ভাই বলতে চাইছিলাম, বলার তো অনেক কিছু আছে, তার মধ্যে আগে একটা ব্যাপার ক্লিয়ার হই, যেটা অনেক মুমিন বা মুসলমান বলতেছে যে আসিফ ভাই নাকি আহ সবসময় ক্লাসে islam ধর্ম নিয়ে ফেল করতো। তো এই মানুষটা কিভাবে এত islam এর জ্ঞান অর্জন করলো?
আ কোন এক কোন একটা জিনিসে ফেল করলেই তো সে সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবে না। আ সেটা তো আসলে তাই না?
মানে আপনি কি, আমি জানতে চাইতেছি আপনি কি সত্যি ফেল করতেন?
আ আমি কয়েকবার ফেল করছি। আ স্কুলে থাকতে islam শিক্ষা পরীক্ষায় কয়েকবার আমি ফেল করছি। কারণ আমি কয়েকটা জিনিস লিখছিলাম, এমন, এমন জিনিস লিখছিলাম islam ধর্ম শিক্ষা আ মানে পরীক্ষায় যে জিনিসগুলো আসলে আ ইসলামিক শিক্ষা সেগুলা ছিল না। যেমন আ আ অনেক প্রশ্ন আমি করতাম।
আচ্ছা।
অনেক কিছু সং- সম্পর্কে আমার যে সন্দেহ আছে, এই জিনিসটা যে আসলে যৌক্তিকভাবে সত্যি না, সেই জিনিসটা আমি সরাসরি পরীক্ষার খাতায় লিখে দিতাম। হুম? যেমন আ ওই যে মনে করেন ফেরেশতা ফেরেশতা ও আ জিব্রাইল ফেরেশতা অমুক-তমুক, নবী এটা করছে, সেটা করছে।
আচ্ছা।
এগুলো নিয়ে যখন প্রশ্ন আসতো তখন আমি আমা- আমি যেটা পড়ছি, আমি islam থেকে যে জিনিসটা পড়ছি মানে বিভিন্ন ধরনের islam এর যে আ মূল গ্রন্থগুলা সেগুলাতে আমি যেগুলা পড়ছি আমি সেগুলা লিখে দিতাম। যেমন ধরেন আমাদের স্কুল কলেজে অনেক ভুল শিক্ষা দেয়া হয়, হ্যাঁ? যেমন ধরেন আমাদের স্কুল কলেজে শেখানো হয় যে ইহুদি বুড়ি নাকি নবীর পিঠে আ কা- মানে ও ভুঁড়ি-টুড়ি চাপায় দিত, কাঁটা বিছায় রাখতো ইত্যাদি, ইত্যাদি।
হ্যাঁ।
তো পরে নাকি নবী গিয়া ওই ইহুদি বুড়িরে সেবা-টেবা কইরা নাকি আ তারে সুস্থ করে তুলছে। আবার নাকি বিদায়ী হজের ভাষণে নাকি আ বা মানে নবী বলছে যে সব ধর্ম সমান, সব মানুষ সমান এগুলা, এগুলা নাকি নবী বলছে। কিন্তু আমি যখন আ মানে islam এর মূল বইগুলা পড়ছি, islam এর মূল বইগুলা পড়ে আমি দেখতে পাইছি যে এগুলা আমাদের স্কুলের বইতে islam শিক্ষা বইতে যেই সমস্ত কথাবার্তা লেখা আছে বেশিরভাগই মিথ্যা কথা। বিদায়ী হজের ভাষণে muhammad কখনোই এই কথা বলে নাই সব ধর্মের মানুষ সমান, সকল মানুষ সমান, মানুষে মানুষের কোন ভেদাভেদ নাই। ইহুদি বুড়ি কাঁটা বিছায় রাখছে। আ এগুলা এগুলা সমস্ত জিনিস হইতেছে মিথ্যা কথা। বরঞ্চ muhammad আ তার সমালোচকদেরকে জবাই করত। জবাই কইরা মাইরা ফেলতো। হুম? এখন আমি সেই জিনিসগুলা লিখতাম আমার মানে পরীক্ষার খাতায় যেগুলা লিখতাম সেগুলা হইতেছে আমি আ ব- কোরআন, হাদিস, তাফসীরগুলা থেকে আমি পড়ছি সেগুলা আমি লিখতাম।
হুম, হুম।
তখন দেখা যেত আমাদের স্যারেরা খেইপা উঠতো আমার উপরে। হ্যাঁ? মানে মারা এক- একটা ইসে আমি লিখছিলাম যে নবী আ নবী অনেক আ বিধর্মীকে হত্যা করছে।
আচ্ছা, আচ্ছা।
আ এই জিনিসটা লেখার কারণে আমাকে একবার মানে আ ক্লাসেও শাস্তি দেওয়া হয়েছিল। আ স্কুলে থাকতে আমাকে ক্লাসেও শাস্তি দিছে। আমাকে জিজ্ঞেস করছে, "তুই এটা কই পাইছস? বিধর্মীদেরকে হত্যা করত?" আমি এটাও লিখছিলাম যে ইহুদিদেরকে ইহুদিদের উপর নবী অত্যাচার করত। এই জিনিসটা একবার লিখছিলাম।
এইটা দেখার পরে তো আমাদের ধর্ম টিচার, ইসলামের শিক্ষক তো পুরা তেলে বেগুনে চেতে উঠলো। তেলে বেগুনে চেতে উইঠা আমাকে ঐদিন বেত দিয়া পিটাইছে আমাকে। হুম? এবং আমি যেটা বলছি সেটা হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা।
সেটা হচ্ছে আমার কাছে দ রেফারেন্স ছিল। কিন্তু তারপরে আমি পিটান খাইছি। এখন ওই সময় আমি জানতাম যে নবীর একটা নবীর যে দাসী ছিল, দাসীর সাথে যে নবী মানে লাগালাগি করতো, এই জিনিসটা আমি সেই সময় জানতাম। যে আমি একবার ভাবছিলাম যে এই জিনিসটা আমি একবার ক্লাসের ক্লাসে বলব, আ স্যারকে জিজ্ঞেস করব। কিন্তু আমি তখন ভয়ে স জিজ্ঞেস করতে পারি নাই। কারণ আমি জানতাম যে এই কথাটা যদি আমি বলি আ স্যাররে, তাইলে আমার এক্কেরে মাইরা ফেলবে। এক্কেরে পিটায়া মাইরা ফেলবে আমারে। যে যে দাসী, আমি যদি স্কুলে অন্য ছাত্রদের সামনে বলতাম যে আমাদের ন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসী লাগাইতো, দাসী মারিয়া কিবতিয়াকে লাগাইতো। এটা যদি আমি বলতাম আমার স্কুলে, তাইলে তো আমারে পিটায়া মাইরা ফেলতো একদম। হুম? আমারে রাখতো টাখতো না। এই ধরনের অনেক জিনিস। আবার একটা জিনিস আছে যে মেরাজের ঘটনার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা একবার পরীক্ষায় আসছিল। আমি লিখছিলাম যে মেরাজের ঘটনা তো বৈজ্ঞানিকভাবে সঠিক না। উম বৈজ্ঞানিকভাবে একেবারেই ভুল। আ একটা গাধার পিঠে চইড়া আ ঘ মা সেটার আবার পাখনা আছে, সেটা উইড়া, উইড়া সাত আসমানের উপরে গেছে। বায়ুমণ্ডলের উপরে তো পাখনার দরকার কি? এই জিনিসটা লেখার কারণে আমাকে ওই পরীক্ষায় পুরা ইয়া করে দিছে। একদম আ জিরো দিয়ে দিছে আমাকে। জিরো দেয় নাই, কত যেন পাইছিলাম। তা পুরা একশোর ভিতরে তেরো না সতেরো যেন এরকম কিছু একটা পাইছিলাম। এরকম বেশ কয়েকবার হইছে। বেশ কয়েকবার হওয়ার পর আমি বুঝতে পারছি যে আমার তো পাস করা লাগবে। পাস না করলে তো আমি আ মানে <chuckles> উপরের ক্লাসে যাব না। আ তখন আমি আবার একটা চালাকি শুরু করছি যে আমি তখন ম- মজা কইরা আসলে তখন আমি মজা মানে অ্যা মজা কইরা এই জিনিসটা লিখছিলাম যে পৃথিবীর অনেক বিজ্ঞানী নবী মোহাম্মদকে শেষ নবী হিসেবে আ বিশ্বাস করে। যেমন আমি ফাইজলামি করে লিখছিলাম যেমন মহান বিজ্ঞানী আলবার আ আ মহান বিজ্ঞানী আর্নল্ড শোয়ার্জনেগার। হ্যাঁ? তখন আমরা ছোট কালে তো ছোট কালে তখন আমরা প্রথম, প্রথম হলিউডের সিনেমা দেখতেছি।
হুম।
তখন এই নামটা আমার খুব ভালো লাগছিল। আর্নল্ড শোয়ার্জনেগারের সিনেমা দেখতাম। সে হচ্ছে একজন অ্যাকশন হিরো, হলিউডের অ্যাকশন হিরো। আমি লিখছিলাম মহান বিজ্ঞানী আর্নল্ড শোয়ার্জনেগার বলেছেন যে নবী মোহাম্মদের জীবনী হচ্ছে সব মানুষের জন্য অবশ্য পালনীয়। এখন আমি এই প এই জিনিস লেইখা আমি খাতা জমা দিছি। আমাদের ইসলাম ধর্ম শিক্ষক, সে তো আর আর্নল্ড শোয়ার্জনেগাররে চিনে না। হ্যাঁ?
হ্যাঁ।
সে যখন খাতা পড়ছে সে ভাবছে নিশ্চয়ই মানে আমেরিকার কোন বিজ্ঞানী-টিজ্ঞানী হইব। নামটা তো দেখতেছে খটমটা, আ উচ্চারণ করন যাইতেছে না।
হ্যাঁ।
সে আমারে খুব খুশি হয়ে ফুল মার্ক দিছে এবং আশ্চর্যের বিষয় হচ্ছে একটা ইসলাম শিক্ষা পরীক্ষাতে আমি সেইবার যেইবার আমি এই সমস্ত বাট মানে বাটপারি শুরু করছি, মানে ফাইজলামি শুরু করছি স টিচারদের সাথে ইসলাম নিয়ে ফাইজলামি শুরু করছি।
হুম।
সেই একটা পরীক্ষায় আমি একশোর ভিতরে একশো তিন পাইছিলাম। এখন জিজ্ঞেস করেন একশোর ভিতরে একশো তিন পায় কেমনে? হ্যাঁ? এইটা হইতেছে আরেক আরেক ইয়া, হ্যাঁ?
কেমনে?
এখন আমি যে এ আ আমাদের প্রশ্ন ছিল আ দশ টা, হ্যাঁ?
হ্যাঁ।
না, প্রশ্ন ছিল পাঁচ টা।
আ মানে প্রশ্ন ছিল টোটাল দশ টা, সেটার ভিতরে পাঁচ টার অ্যান্সার করতে হবে।
হুম।
পাঁচ টার অ্যান্সার করলে পাঁচ বিশে একশো। এখন আমি করছি কি, আ টাইম আছিল, লেইখা ফালাইছি, এইজন্য ছয় টার অ্যান্সার দিয়ে আসছি।
হুম।
এখন স্যারে আর এটা গুনে নাই। আমাদের islam শিক্ষা স্যার, প্রত্যেক স্কুলেই islam শিক্ষা স্যারগুলা ছিল সবচাইতে বল বলদ টাইপের, হ্যাঁ? আমি এটা ছোটবেলা
এখন পর্যন্ত সেমই আছে ভাই, এখন পর্যন্ত সেম।
আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি যে islam শিক্ষা স্যারগুলা হয় সবচাইতে বলদা মার্কা। হ্যাঁ? এইটার মা এগুলার মাথায় কোন বুদ্ধি-শুদ্ধি থাকে না।
হুম।
আমি ছয় টার যে অ্যান্সার দিছি, এ- এই গাধার বাচ্চায় আবার ছয় টাতেই মার্ক দিছে আমারে।
হ্যাঁ।
ছয় টাতে মার্ক দিয়ে আমি একশো দুই পাইছিলাম না যেন একশো তিন পাইছিলাম। আমারে আবার লেইখা দিছে একশো তিন। এখন আমি আবার স্যারের কাছে গিয়ে বলতেছি যে স্যার আমি তো একশো তিন পাইছি, এটা কেমনে পাইলাম আমি? স্যারে কয় আমিও তো বুঝতাছি না তুই একশো তিন কেমনে পাইলি, আমি এটা কেমনে যে দিমু। আমি বললাম যে স- তখন আমি তারে বলে দিছি যে স্যার আমি তো আসলে ছয়টা প্রশ্নের উত্তর দিছি, এই জন্য আপনি টোটালটা হিসাব করতে গিয়ে আপনি একশো তিন দিয়া ফেলাইছেন। তখন স্যারে কয় হো হায় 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 হায়, আচ্ছা আচ্ছা দে দে খাতাটা দে। খাতাটা নিয়ে তখন সে আবার ওই একটা কমায় দিয়ে তখন আমাকে আহ, মা- মার্ক কমায় দিল। তো এই যে এই সমস্ত কাজ আমি আহ, মানে islam শিক্ষা আ- এমনিতেই আহ, মানে এই জিনিসগুলা যে ফালতু, এই শিক্ষাগুলা যে ফালতু সেগুলো আমি তখনই বুঝতাম। এবং আমি কয়েকবার ফেলও করছি এটার জন্য। এবং তারপরে আমি পরে ট্রিক্স বুঝে গেছি যে কিভাবে এটাতে পাশ করতে হয়। এই এই সমস্ত ধুনফুন লিখলে এট- স্যারেরা অনেক মার্ক দেয়, এই সমস্ত চাপাবাজি করলে বাংলাদেশের মতো একটা দেশ যেহেতু, সেহেতু আমার যেহেতু পাশ করতে হবে, তাহলে তো আমার এই এই বাটপারিটা কর- করা ছাড়া আমার তো কোনো উপায় নাই। আমি তো সত্য কথা লিখতে পারবো না এখানে। সত্য কথা যদি আমি লিখি, আমি তো অলরেডি সত্য কথা আমি লিখে দেখছি, সত্য কথা লিখলে ফেল করতে হয়। আমি যদি লিখি যে নবী মোহাম্মদ তার সমালোচক সবাইরে জবাই করতো, বাসায় লোক পাঠায়, গুপ্ত ঘাতক পাঠায় জবাই করাইতো, এটা যদি আমি আমার পরীক্ষার খাতায় লিখতাম আমারে পিটায় মেরে ফেলতো। ওইখানে যদি আমি লিখতাম যে আমার নবী এত ভালো ছিল যে সমালোচকরা নবীর এসে জুতা মারতো আর নবী হা- পিক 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 করে হাসতো, এইভাবে যদি আমি লিখি তাইলে আমারে ফুল মার্ক দিব। হ্যাঁ, মানে মিথ্যা কথাটা লিখলে আসলে islam ধর্ম এইভাবেই মা- মা- মানে বাচ্চাদেরকে বড় করা হয় যে মিথ্যা কথাটা এইভাবেই ছোটবেলা থেকে শেখানো হয়। তো আমি এই এই মিথ্যা জিনিসটা শিখে গেলাম তাদের থেকে, যে আমি মানে পরিস্থিতির কারণে এই জিনিসটা আমাকে আমি করতে বাধ্য হইলাম, যে আমার যেহেতু পাশ করতে হবে। তারপরে আমি এরপর থেকে আমি islam শিক্ষা পরীক্ষা ধুন্ধুমার মার্ক পাইছি এবং আমি ধাপাধাপ আহ, মানে টিচারদের সাথেও আহ, ঠাট্টা মশকরা শুরু করছি এগুলো নিয়ে। অনেক সময় আমি ঠাট্টা মশকরা করতাম। এখন এটাকে যদি মুমিনরা এটা এটা বলে যে যে, ও অত islam শিক্ষা পরীক্ষা ফেল করতো তাহলে তো islam সম্পর্কে কিছু জানে না। ভাই, কোনো একটা বিষয় সম্পর্কে কেউ জানে কি জানে না সেটা বোঝা যায় তার সাথে কিছুক্ষণ কথা বললে বা তার কিছু আলোচনা শুনলে বা তার কাছে তার সাথে কিছুক্ষণ কনভারসেশন করলেই বোঝা যায় যে কে কতটুকু জানে, কে কতটুকু পড়ালেখা করে। আমরা আমাদের লাইভে আমরা দাবি করি না যে আমরা islam, আমি islam সবকিছু জানি, এটা তো আমরা দা- আমি দাবি করি না।
কিন্তু আমাদের দর্শকরা খুব ভালোভাবেই জানে যে islam সম্পর্কে আমরা কতটুকু জানি না না জানি, সেটা আমাদের দর্শকরা খুব ভালোভাবে টের পায়। আমাদের ভাই দরকার নেই মুমিনদের সার্টিফিকেট নিয়া আমাদের আমাদের কাম নাই ভাই, সে তাদের সার্টিফিকেট তারা তাদের কাছে রাখুক। islam সম্পর্কে কে কত জানে, আরে মুশফিক মিনার পর্যন্ত আইসা কাইন্দা দেয়। মুশফিক মিনার বলে, ভাই আমি তো বড় বড় আলেমদেরকে আমন্ত্রণ জানায় রাখছি, বড় বড় আলেমরা গোপনে আলোচনা করে এগুলো নিয়ে, ঠিক আছে, যে আসিফ মহিউদ্দিনের সঙ্গে যাওয়া যাইব না, গেলে অসুবিধা আছে, একের viral হইব, আসিফ মহিউদ্দিন একের viral হইব।
হ্যাঁ।
এগুলো আমরা তো আমাদের কানে তো আসে। ইসলামিক ফাউন্ডেশনে আমাদের সংশয় ডট কম নিয়ে অনেক অনেক আলোচনা হয়েছে। মানে এই আমাদের সংশয় ডট কম এর ঠেলা খাইয়া ভাই বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কয়েকটা সম্মেলন হয়েছে, সংশয় ডট কম এর লেখার জবাব দেওয়ার জন্য সম্মেলন হয়েছে। হ্যাঁ, আপনি জানেন কিনা আমি আমার ফেসবুকে ইয়া দিছিলাম, সেটার একটা পোস্ট দিছিলাম যে ইসলামিক ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কয়েকটা বিরাট সম্মেলন হয়েছিল, সেখানে টাকা দিয়ে মানুষ টিকিট কাইটা ঢুকছে, সংশয় ডট কম এর লেখার বিরুদ্ধে হুজুররা বক্তব্য দিছে, সেটা জনগণ মানে মানুষ টাকা দিয়ে শুনতে গেছে।
উত্তর দিবে।
তাহলে ভাই আমাদের আমরা যদি islam সম্পর্কে না জানি তাহলে কোথাকার কোন চুনাহাগা লোকজন nastik ফাস্তিক কাস্তিক এগুলা কে কি করতেছে, এগুলা নিয়ে এত চিল্লাপাল্লার দরকার কি ভাই?
আচ্ছা।
আর মুমিনদের লাইভে গিয়ে দেখেন চব্বিশ ঘন্টা আল্লাহর থেকে বেশি আমার নাম তারা নেয়। আর এটা একটু হিসাব করে দেখেন তো, আল্লাহর নাম তারা বেশি নেয় নাকি, একটা লাইভে হিসাব করবেন, আল্লাহর নাম তারা বেশি নেয়, নবীর নাম বেশি নেয় নাকি আসিফ মহিউদ্দিনের নাম বেশি নেয়, এটা যদি আপনি হিসাব করেন তাহলেই বুঝতে পারবেন যে মানে ব্যাপারটা কি। হ্যাঁ, এবার বলেন,
হ্যাঁ, তো বলছিলাম যে আমার আরো কিছু প্রশ্ন ছিল, এটা জাস্ট ফার্স্ট জানার ইচ্ছা ইচ্ছা থেকে আর কি প্রশ্নটা করা, এটা আপনার পার্সোনাল ম্যাটার নিয়ে, বাট ধর্ম ব্যাপার নিয়ে আমার কিছু কথা আছে যেটা অনেক মুমিনের কাছে, মুসলিমের কাছে বা আলেম ওলামার কাছে গিয়ে প্রশ্ন করে এর উত্তর পাওয়া যায় না, এরা উত্তর জানে না। হ্যাঁ, খটকা অনেক আগে থেকেই আছে। তো য- যদি আপনি আর কি পারমিশন দেন তো এই ব্যাপারে একটু আলোচনা করি।
দ্রুত বলে ফেলেন ভাই।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে একটা শিশু যখন জন্ম নেয় তখন উনি ফেরেশতার মতো একদম প- পুত পবিত্র হয়ে জন্মগ্রহণ করে। তো এই মানুষটা যদি জন্মগত অন্ধ হয় অথবা বিকলাঙ্গ হয়, পঙ্গু হয়, তো উনি কোন দোষের আহ, এই ফল ভোগ করতেছে, ওনার পাপটা কি?
এটা কি islam অনুসারে জিজ্ঞেস করছেন নাকি islam এর বাইরে থেকে জিজ্ঞেস করতেছেন?
islam এর বাইরে থেকে, islam এর বাইরে থেকে।
islam এর বাইরে থেকে এটা বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের বিভিন্ন জেনেটিক সমস্যা থাকে, সেই কারণে বাচ্চা কাচ্চা জন্ম হওয়ার সময় নানা ধরনের কমপ্লিকেশন থাকে, নানা জেনেটিক সমস্যা থাকে, অনেক কিছু থাকতে পারে এটার ভিতরে। এই জিনিসগুলা আহ আমরা যদি প্রপার ব্যবস্থাটা নেই তাহলে এই জিনিসগুলার পরিমাণটা আমরা কমাইতে পারি। আমরা আহ যখন আহ মানে হচ্ছে গিয়ে আহ আমরা যখন আহ ছোটবেলায় একটা মায়ের যে জিনিসগুলো আসলে দরকার, যে পুষ্টি পুষ্টিকর খাবার, যে ভিটামিন, যে জিনিসগুলো আসলে দরকার, হ্যাঁ? শরীরে আ একটা বাচ্চাকে বড় করতে যে জিনিসগুলা দরকার সেই জিনিসগুলা যদি প্রপারলি আমরা তাকে প্রোভাইড করতে পারি, সেই মাটাকে প্রোভাইড করতে পারি, তাহলে আ এই যে বিকলাঙ্গ বাচ্চা হওয়ার পরিমাণটা যথেষ্ট পরিমাণে কমানো সম্ভব। কিন্তু যদি আপনি দেখেন যে আ অনুন্নত দেশগুলো, সেই দেশগুলাতে যদি পুষ্টিকর খাবার না থাকে, আ আয়োডিনযুক্ত লবণ না থাকে, এটা টিকাগুলা না দেওয়া হয়, তাহলে নানা ধরনের কমপ্লিকেশন তাদের তৈরি হয়। এই কমপ্লিকেশন এর কারণে বাচ্চাদের নানা সমস্যা হইতে পারে। এগুলা ভাই কারো কোনো পাপের ফল-টল না, এগুলা হইতেছে জেনেটিক সমস্যাও হইতে পারে, আবার অনেক সময় পুষ্টির অভাব, নানা ধরনের কমপ্লিকেশন, প্রেগন্যান্সির সময় নানা ধরনের কমপ্লিকেশন, একটু বড় হওয়ার সময় যে অটিজম যে হয়, অটিজম হচ্ছে একদম একদমই জেনেটিক কারণে হ- হইতে পারে। আবার অনেক সময় সে বাচ্চাটা ছোটবেলায় মাথায় যদি একটা আঘাত পায়, সেই মাথার আঘাত থেকে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এটা নানাবিধ কারণ থাকতে পারে। এইটা ভাই আমি আপনাকে এক কথায় তো বলতে পারবো না। এটার অনেক, অনেক কারণ আছে যেই কারণে একটা বাচ্চা প্রতিবন্ধী হইতে পারে।
এটার কারণে কি আলেমরা এটার উত্তর কি দেয়? আমি এখন পর্যন্ত এটার কোনো উত্তর পাইছি না ভাই।
আলেমরা উত্তর দেয় যে এটা আল্লাহর পরীক্ষা।
এটা আল্লাহ পরীক্ষা, মানে সে জন্মগতভাবে সে পবিত্র হয়ে জন্মগ্রহণ করে আল্লাহ পরীক্ষা করে গেল কোনো পাপ না করতেই।
কিন্তু একটা কিন্তু ভাই এটা তো আমিও বুঝি না যে এটা কি এর পরীক্ষা ভাই। এটা তো মা-
না, হিন্দু হিন্দু ধর্ম বলে, আমি হিন্দু ধর্মের কথাটা শুনছি, ওনারা বলছে যে আহ, পূর্বের জন্মে সে কোনো খারাপ কাজ করছিল, তার পাপের ফল সে এই জন্মে এসে ভোগ করতেছে, এরকম কিছু।
পূর্বের জন্মের খারাপ ফল এর এক বাপের জন্ম এই জন্মে পাবো কেন? এই জন্মে তো কিছু করে নাই। কি অদ্ভুত।
আচ্ছা যাই হোক, এই ব্যাপারটা আমি ওই যে সায়েন্স দিয়ে তো বুঝতে পারছি যে এটা ওদের কথাটা ভ্রান্ত। বাট আরেকটা ব্যাপার আছে যে islam ধর্মের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যিই নবী হতেন, তো প্রত্যেকটা নবীর অনেক অলৌকিক ঘটনা উল্লেখ করা আছে, যেটা অন্য অন্য ধর্মের বইগুলা তো পড়ি নাই, তারপরে যতটুকু জানি বা islam ধর্ম থেকে যতটুকু জানা গেছে যে প্রত্যেকটা নবীর অলৌকিক কিছু ঘটনা আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে তার দাঁত ভেঙে গেল, অনেক আহ, কাফেররা তার উপরে এই যে আহ, কি উটের ভুঁড়ি উঠায় দিল, অনেক অত্যাচার করলো, মারধর করলো, অথচ আল্লাহ তাআলা কোনো অ্যাকশনই নিলেন না।
হ্যাঁ, দেখেন যে ও- ওই যখন মুহাম্মদের ক্ষমতা কম ছিল, মনে করেন আহ, এ- একটা অঞ্চলে মুহাম্মদ গেছিল, তখন তার কোনো ক্ষমতা নাই, তার কোনো চেলাচামুন্ডা নাই। সেই সময়ে তায়েফে তায়েফে তারে পচাটিম মারছে, হ্যাঁ, ইট মারছে, পাটকেল মারছে, তারে নিয়ে পা- পাগল ছাগল বইলা তারে আহ, লাথি উষ্টা মারছে, ওইখানে গিয়া খুবই অপমান করছে। কারণ ওই সময় নাকি মুহাম্মদ আহ, পরে তার সাহাবীদের কইছে, ওই সময় নাকি দুইজন ফেরেশতা আইছিল নবীর কাছে, হ্যাঁ নবী আমারে খালি অর্ডার দাও, আমারে খালি বলো আমি পুরাই তায়েফরে উড়াই দিমু, একেবারে উড়াই দিমু। হুম। কিন্তু নবী তখন কত মানবতাবাদী হয়ে গেছিল।
নবী বলছে না, ওদেরকে কিছু করো না, ওরা জানে না যে ওরা কি করছে। হ্যাঁ, খুব মহান নবী।
হুম।
কিন্তু যখন মোহাম্মদের ক্ষমতা হইল, মদিনাতে গিয়া যখন চেলা চামুন্ডা ঠিকঠাক মতো জোগাড় করলো, তখন দেখা গেল মোহাম্মদের আরেক চেহারা। হ্যাঁ, তখন মোহাম্মদ কে কোথায় গালি দিছে, গালি দিয়া নাকি একটা কবিতা লেখছে এক বেটায়, আহ, সাহাবীরে কইলে যা গিয়া তোরে ওরা গিয়া জবাই করে আয়, ওরে মাইরা আয়, ওর কলাটা নিয়ে আয়। হ্যাঁ, তাইলে নবী যদি এতই মানে ইয়া হইতো, মানে ওই যে তায়েফের ময়দানে যেই নবীর চেহারাটা আমরা দেখি, মানে মানে ইসলামের ইতিহাস থেকে তায়েফের ময়দানে যেই নবীর চেহারাটা পাওয়া যায়, যে লোকজনের রাস্তার লোকজনের নবীরে পচা ডিম মারতাছে, ইট মারতাছে, পাথর মারতাছে, লাথি মারতাছে, উষ্টা মারতাছে, অপমান করতেছে, আর নবী মুখ বুজে সহ্য করতেছে, সহ্য করে সবার শান্তি কামনা করতেছে, সবাই ভালো থাকুক, সবাই হেদায়েত কামনা করতেছে।
হ্যাঁ।
এর মাঝখানে আবার দুইটা ফেরেশতা আইসা নবীরে বলছে যে খালি অর্ডারটা দাও, আমি সব ভাইঙ্গা ছিড়া দেবো, সবাই রে মাইরা লামু। কিন্তু নবী ফেরেশতাদেরকে বলতেছে না না না, কিচ্ছু করো না ওদেরকে, কিচ্ছু করো না, ওদেরকে হেদায়েতের জন্য কামনা করছি আমি। আর এসে একই নবী আবার যখন ক্ষমতা পাইলো, ক্ষমতা পাইছে পুরা পোল্টি, কে কোথায় কি তার নামে কবিতা লিখছে, কাব বিন আশরাফ, আবু রাফে, আসমা বিনতে মারওয়ান, এদেরকে কইতাছে যে ওই সাহাবীদের মধ্যে কে আছো যে আমাকে এর থেকে শান্তি দিতে পারবে, বইলে লোক পাঠায় সেই তা সেই কবিরে রাতের বেলা ঘুমের ভিতরে জবাই করে আসতেছে। ভাই এই দুইটা জিনিস তো মেলানো যায় না, তাই না? আপনি তো বুঝতেছেন
মানে দুটো একটা আরেকটা বিপরীত।
একটা আরেকটার বিপরীত। এক জায়গায় মারছে নবীর একেবারে চড় থাপ্পড় মারছে, সামনাসামনি একেবারে ইট পাটকেল মাইরা একেবারে পিটাইছে, অপমান অপদস্থ করছে।
হ্যাঁ।
এইখানে নবী এক চেহারা, আবার ওইখানে কে কোথায় কি কবিতা লিখছে। ভাই একটা কবিতা লিখলে কারো কিছু মানে ইয়া ছিঁড়া যায়, চুল ছিঁড়া যায়, কিন্তু সেখানে নবী চিন্তা গিয়া কইতাছে যে আরে মাইরালা। হ্যাঁ, এটা তো ভাই বোঝাই যায় যে এই সমস্ত বাট, এটা ছিল একটা বাটপার, একটা চরম একটা বাটপার। আসলে ওই যে তায়েফের ময়দানে সে আসলে কিছু করতে পারতো না, তার কোনো ক্ষমতা নেই, এই জন্য সে মানবতাবাদী সেজে গেছে। আবার যখন করার ক্ষমতা হয়েছে তখন আবার সে ঠিকই লোক পাঠায় খুন করাইছে মানুষগুলোরে।
আচ্ছা, আমি ভাই আপনার লাইভ গুলা অনেক আগে থেকেই শুনি, আপনার যতগুলা ভিডিও ছাড়ছেন অলমোস্ট সবগুলা ভিডিও দেখা শেষ। তো তারপরে থেকে আর কি ওই দিক থেকে আমি সাইড কেটে চলে আসছি, বাট প্রকাশ্যে না, ঠিক আছে, মনের মধ্যে আছে। যখন দেখলাম যে এই যে ইমরান বিন বশির ভাই, যখন দেখলাম যে হ্যাঁ লাইভে আসলো, হ্যাঁ উপরে যখন টর্চারিং হওয়া শুরু হইলো, তখন আমার কাছে বিষয়টা পুরোপুরি খটকা লেগে গেল যে একটা মানুষ বিশ বছর পড়াশোনা করার পরে, একটা বিষয় নিয়ে বিশ বছর পড়াশোনা করার পরে সে কিভাবে ত্যাগ করতে পারে। মানে এটা তখন পুরোপুরি খটকা। আর ওই খটকা থেকে ভাই আমি পুরোপুরি সরে আসছি, বাট বলা পসিবল না। আমার কিছুদিন পরে আর কি ইউকের ভিসা চলে আসবো, ইউকের ভিসা এসে গেলে ইনশাল্লাহ আপনাদের লাইভে বহুত কথা বলার আছে। আমি নিজেও একজন মাদ্রাসায় পড়াশোনা করছি আগে, উম, যাক হাফেজ পর্যন্ত করছি, হাফেজ শেষ করছি।
ঠিক আছে ভাই, আমরা আশা করি আপনার দ্রুত এটা হয়ে যাবে এবং আপনিও আমাদের সাথে এসে যোগ দিবেন এবং ভিডিও অন করা আহ আপনার আরেকটা তাণ্ডব, ইমরান ভাইয়ের মতো, ইমরান বিন বশির ভাইয়ের মতো আপনিও একটা তাণ্ডব চালাইবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জাস্ট আমার বিষয়টা, হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ আমার কাছে কিছু রেকর্ড আছে ভাই, ভিডিও রেকর্ড আছে, যেটা মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয়, ঠিক আছে? ওই রেকর্ড গুলো আর কি আমি পাবলিশ করবো, এখন পর্যন্ত গুগল ড্রাইভে রেখে দিচ্ছি।
আল্লাহ পাক চাইলে আমরা অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবো ভাই, আমরা অপেক্ষা করব আপনার জন্য।
হ্যাঁ ভাই, দোয়া করেন তাড়াতাড়ি যে দোয়া, দোয়া তো কবুল করা কেউ নাই ভাই।
ঠিক আছে, দুই হাত তুলে আমরা দোয়া করি যেন আপনি আল্লাহর বিরুদ্ধে ভালো মতো ইয়াটা করতে পারেন। আর ঠিক আছে আদ্রিয়ান ইসলাম ভাই, তাহলে আজকে কি আপনাকে বিদায় জানাবো?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ভাই, ভালো থাকেন, আপনাকে তাহলে বিদায় জানাই।
এখন আমার আহ, প্রশ্নটা হচ্ছে আপনার তা- তাওরাত বা তোরাহ তো প্রথম হচ্ছে ইয়া নাজিল হয়েছিল আপনার মুসা আলাইহিস সালামের উপর। এরপরে হচ্ছে আহ, বাইবেল বা আমরা যেটাকে ইয়া, যীশু খ্রিস্টের উপর নাজিল হয়েছে বা ঈসা আলাইহিস সালামের উপর। তো এই বাইবেলের আবার দুইটা পার্ট, একটা হচ্ছে আপনার ওই দেখলাম যে সংস্কার করে একটা নতুন পার্ট এখন বানানো হয়েছে, আর আগে হচ্ছে আগে যেটা ছিল ওটাকে বলা হয় মানে ওল্ড পার্ট, এরকম কিছু একটা না ভাই?
হ্যাঁ ভাই, বাইবেল মানে হচ্ছে বুকস, হ্যাঁ, অনেকগুলা বই একসাথে, ঠিক আছে?
না এরকমই আর কি, মানে আহ, মানে এরকম মানে এখন।
এই বাইবেল, একটু কথাটা শু- কথাটা শুনে নেন ভাই, কথাটা শুনে নেন। আহ এইটার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে নিউ টেস্টামেন্ট, একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্ট হচ্ছে পুরনো যেই আহ, ঈশ্বরের বাণীগুলা বইলা তারা বিশ্বাস করে সেগুলার একটা সংকলন, ঠিক আছে? এই ওল্ড টেস্টামেন্টের ভিতরে অনেকগুলা বই আছে, অনেকগুলা জিনিস আছে। আর নিউ টেস্টামেন্টের ভিতরে আছে হচ্ছে গিয়ে যিশু যে মানে তার যে চেলাদেরকে যে ইয়া বলছিল সেই জিনিসগুলো হচ্ছে নিউ টেস্টামেন্টের ভিতরে আছে। আর ওল্ড টেস্টামেন্টের ভিতরে অনেক কিছু একসাথে, ঠিক আছে? এই বাইবেল মানেই হচ্ছে বুকস, একটা এটা একটা সংকলন, অনেকগুলা বইয়ের একত্রিতকরণ মানে সংকলন, কালেকশন, কালেকশন অফ বুকস, ঠিক আছে? এবার বলেন।
জি ভাই, আমি এটাই বুঝাইতে যাচ্ছি আর কি, মানে আমি তো তো মানে সুন্দর করে বুঝাইতে পারতেছি না আপনাকে, আপনি একটু মানে বুঝে নিয়েন আমার প্রশ্নটা। তো আহ, আমি হচ্ছে জানতে চাচ্ছি ওই বাইবেলটা হচ্ছে মানে লেখা হয়েছে, ধারণা করা হয় যিশুর মরার প্রায় চল্লিশ বছর বা এরকম অ্যাপ্রক্সিমেটলি কিছু বছর পরে তার যে অনুসারীরা ছিল বা মানে ওরা হচ্ছে লিখছে তার জীবদ্দশার উপর ভিত্তি করে বা হচ্ছে ওই সে যেগুলা শিখায় গেছে। তো এর মধ্যে ওই মানে তাওরাত বা তোরা আর হচ্ছে বাইবেল আর কোরআনের মধ্যে কিছু জিনিস যেগুলো সম্পর্ক আহ, সম্পর্কিত আছে, মানে যেগুলো হচ্ছে কমন কাহিনী কিছু, যেমন আদম হাওয়ার কাহিনী, তারপর হচ্ছে নুহের কাহিনী, আরো মানে কিছু কিছু কাহিনী। তো তাহলে মানে যীশু খ্রিস্ট কি বেঁচে থাকা অবস্থায় হচ্ছে মানে তাওরাত ফলো করতো বা তোরা যেটা মানে যে কাহিনীগুলো, যেহেতু তাওরাত প্রথম ধর্মগ্রন্থ হিসেবে মানে হিসাব করা যায়, মানে এই তিনটার মধ্যে মানে কম্বাইন করলে আর কি প্রথমে তো তাওরাতই আসছে, তাহলে কি যিশু হচ্ছে ওই তাওরাত ফলো করতো তার জীবদ্দশায়, ওইখান থেকে কি সে মানে ওই তার যে শিষ্য ছিল তাদেরকে মানে জ্ঞান দিছে এমন কিছু?
হ্যাঁ, নিউ টেস্টামেন্টে এই জিনিসটা আহ, মানে যীশু খ্রিস্টের আহ, বরাত দিয়ে এই জিনিসটা বলাও আছে নিউ টেস্টামেন্টে, যে যীশু খ্রিস্ট বলতেছে যে মুসার বিধানটাকে, মুস- মসির বিধানটাকে যীশু খ্রিস্ট পূর্ণ করতে এসেছে। আমি আপনাকে দেখাচ্ছি, আহ, সেই বাইবেলটা বের করে আপনাকে সেই ভার্সটা দেখায় দিচ্ছি, আপনি সরাসরি নিজেই পড়বেন। আহ কারণ হচ্ছে আমরা যেই কয়টা কথা বলি সেই কয়টা কথা আমরা রেফারেন্স গুলা সামনে রেখে তারপর কথা বলি।
জি ভাই, আমি আমি আপনার ভিডিও ফলো করি, আপনার আর্টিকেলও পড়ি সংশয় ডট কম থেকে মাঝে মধ্যে, উম, জানি।
হুম,
আচ্ছা।
আচ্ছা, এখানে এটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি যেটা ন- নতুন নিয়ম মথি পাঁচের সতেরো থেকে বিশ, এটা যদি আপনি পড়েন তাহলে এখানে আপনি পাবেন যিশু বলতেছেন যে ভেবো না যে আমি মসির বিধি ব্যবস্থা। আচ্ছা, এখানে একটা ছবি ছিল, ছবিটা এখন দেখতে পাচ্ছি না। আচ্ছা, ছবিটা বোধহয় মানে রিমুভ হয়ে গেছে কোনো কারণে। এই যে বাইবেলের স্ক্রিনশটটাও ছিল এখানে, বাইবেলের আহ, মানে সরাসরি বইয়ের স্ক্রিনশটটাও ছিল, কিন্তু এই এখানে বোধহয় কোনো কারণে মিসিং হয়ে গেছে ছবিটা।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, আমি যেটা আহ, মানে পড়ে শোনাচ্ছি আপনাকে, যিশু বলছেন যে ভেবো না যে আমি মসির বিধি, এখানে অন্তস্থ অ একারে এ আছে, কিন্তু এই যে এটা হচ্ছে বাইবেল যারা অনুবাদ করছে তারা এখানে এই ভুল ফন্টে তারা অনুবাদ করছে, এটা আমি কপি করছি, কপি করার কারণে একটু বানান ভুল আছে।
আচ্ছা।
ভেবো না যে আমি মসির বিধি ব্যবস্থা ও ভাববাদীদের শিক্ষা ধ্বংস করতে এসেছি, আমি তা ধ্বংস করতে আসিনি, বরং তা পূর্ণ করতে এসেছি। আমি তোমাদের সত্যি বলছি, আকাশ ও পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ লোপ হ- হবে না, বিধি ব্যবস্থা সবই পূর্ণ হবে।
হুম।
তাই কেউ যদি এইসব আদেশের মধ্যে অতি সামান্য আদেশও অমান্য করে আর অপরকে তা করতে শিক্ষা দেয়, তবে সে স্বর্গরাজ্য থেকে তুচ্ছ বলে গণ্য হবে। কিন্তু যারা বিধি ব্যবস্থা পালন করে ও অপরকে তা পালন করতে শিক্ষা দেয়, তারা স্বর্গরাজ্যে মহান বলে গণ্য হবে। মানে মসি বলতে এখানে মুসাকে বোঝাচ্ছে। যিশু খ্রি- যিশু বলতেছে যে আমি মুসার যে বিধান ছিল, মুসার যে আ, আইন কানুন ছিল, মুসার উপরে যে তাওরাতটা নাজিল হয়েছিল, সেইটা তোমরা ভাইবো না যে আমি সেটা ধ্বংস করতে আসছি। আমি আসলে সেটা ধ্বংস করতে আসি নাই, সেটা পূর্ণ করতে এসেছি। এবং সেই বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ কেউ অমান্য করতে পারবে না। যদি সেই মসির বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ কেউ অমান্য করে, তাহলে স্বর্গরাজ্য থেকে তুচ্ছ বলে গণ্য হবে এবং ব্লা ব্লা ব্লা। ঠিক আছে? তার মানে যিশু বলতেছে যে মি- মুসার বিধানকে ম- তার জীবদ্দশায় যি- যিশু আসলে মসির মানে মুসার বিধিবিধানই ফলো করছে, মুসার বিধিবিধান সে ইমপ্লিমেন্ট করছে সমাজে।
হ্যাঁ, জি।
কিন্তু এখানে আবার আরেকটা জটিলতা আছে। আহ মানে যীশু খ্রিস্টর যে যে নিউ টেস্টামেন্ট যে লেখা হয়েছে, সেই নিউ টেস্টামেন্টের লেখাটা হয়েছে আহ যিশুর মৃত্যু মৃত্যুর প্রায় পঞ্চাশ থেকে একশো বছরের মধ্যে। হ্যাঁ, এখন এখানে শেষে যে যিশুর জীব- ইয়াটা গসপেলটা লিখছে, সে আবার একটা কাহিনী লিখছে, সেটার ভিতরে আবার মানে এইটা লেখা হয়েছে সম্ভবত ম- যিশুর মৃত্যুর দেড়শো বছরের পরে। সেইখানে একটা কাহিনী আছে যে একটা পতিতাকে ধরা হয়েছিল, যে পতিতাটা আহ কে মানে পাথর ছুঁড়া মাইরা ফেলার মসির বিধান অনুসারে তাকে পাথর ছুঁড়ে হত্যা করার বিধান ছিল। যেহেতু সে আহ, মানে ইয়া ছিল, আহ, দেহ ব্যবসা করত, মানে আহ, যৌন ব্যবসা করত। এখন এই মেয়েটাকে পাথর ছুঁড়ে মাইরা মারার জন্য সবাই একত্রিত হয়েছে। তখন যিশু তাদেরকে বলতেছিল যে তো যে পাপ করে, যে কখনো পাপ করে নাই, সে সে প্রথম পাথরটা মারবে। মানে যিশু আসলে ওই মেয়েটাকে বাঁচানোর চেষ্টা করতেছিল যে কোনো না কোনো ভাবে যেন ওই মেয়েটাকে রক্ষা করা যায়। তো এই জায়গা থেকে আবার দেখা যায় যে আহ, যিশু আবার মসির বিধান ব্যবস্থার উল্টাটা উল্টা কাজটা করছে, আহ, যেটা মসির বিধি ব্যবস্থার ভিতরে ছিল না।
হুম।
মসির বিধি ব্যবস্থাতে খুব পরিষ্কারভাবে ছিল যে আহ, যে যারা জিনা করবে তাদেরকে পাথর ছুঁড়া হত্যা করতে হবে। এখন এই দুইটা জিনিস ক- মানে একসাথে আনলে আমরা বুঝতে পারি যে যিশুর আহ কথাবার্তার ভিতরে অনেক কন্ট্রাডিকশন আছে, অথবা এমন হইতে পারে যে যারা এগুলা লিখছে তারা যিশুর নামে অনেক কিছু চালায় দিছে, আহ, যিশুর নামে নিজের কথা চালায় দিছে, এটাও হইতে পারে। হ্যাঁ, বলেন।
তাহলে ভাই আহ, মানে মূল কথা এটাই যে সে হচ্ছে মুসার আহ, ধর্ম ব্যবস্থাকে ফলো করছে। কিন্তু এখন কথা হচ্ছে ভাই, আ- মানে আহ, যেহেতু যীশু খ্রিস্টের মরার অ্যাপ্রক্সিমেটলি ত্রিশ চল্লিশ বছর পরে হচ্ছে আপনার ওই তার অনুসারীরা হচ্ছে বাইবেল লেখা লিখছে, তাহলে ইসলামে যে বলা হয় এই মানে এই বাইবেল বা হচ্ছে ইনজিল হচ্ছে আপনার আসমানি কিতাব, তাহলে তো এটা হইলো না, কারণ এটা তো সরাসরি মানে সে লিখে যায় না বা সরাসরি ইয়া হয় না, এটা তো লেখা হয়েছে পরে এমন কিছু।
হ্যাঁ, ঠিক বলছেন, হ্যাঁ। কিন্তু এই খ্রিস্টানরা বিশ্বাস করে যে এই গসপেল লেখকরা ঈশ্বর দ্বারা অনুপ্রাণিত হয়ে এগুলো লিখছে। আর মুসলমানরা মুসলমানরা যে এই বিষয়ে আসলে কি বলে তাদের কথাটা আসলে বোঝা যায় না, যে তাদের ইয়াটা কি। এটা তো আল্লাহ তো মানে মানে যিশুর যে ঈশ্বর, সে তো উপর থেকে কিছু পাঠাই নাই, কোনো কাগজই পাঠায় নাই, কোনো বই পাঠায় নাই। তাহলে এটা আবার বা- মানে কি হইলো, এটা আবার কেমনে কি, এটা ওটা এখন মুসলমানদের।
না, এটাই আর কি, মানে এই বিষয়টা নিয়ে খুবই কনফিউশনে আছে। আমি কিছুদিন ধরে আপনার ভিডিও টিডিও ফলো করতেছি, ভাবলাম এটা হয়তো খুঁজে পাবো, পরে পাচ্ছি না। আমার আবার মানে কিছুদিন পরে আমি একটু আহ, ব্যস্ত হয়ে পড়বো, আপনার লাইভে যুক্ত হতে পারবো না। ভাবলাম যে দেখি কবে যুক্ত হওয়া যায়, তো এই জন্য এই নামটা দিলাম যে দেখি আপনি অ্যাট্রাক্ট হয়ে আমাকে তুলেন কিনা।
ঠিক আছে ভাইয়া, এ- এ- তাহলে কি আপনাকে বিদায় জানাবো আমরা?
আহ, জি ভাইয়া, কিন্তু মানে আ- আমার ইয়া লাস্ট কথা হচ্ছে আপনার ওই, তাহলে ওই মানে কি বলো ওই যীশু খ্রিস্ট যেহেতু হচ্ছে আপনার মুসার ধর্ম ফলো করছে, তাহলে মানে সে- মানে এই যীশু খ্রিস্টের, হ্যাঁ আচ্ছা,
মুসার শরীয়ত, মুসার শরীয়ত এখন ইসলামের ভিতরে কিছু বিষয় আছে যে শরীয়ত কাদের উপরে নাজিল হয়েছে আর
না না, ইসলামে ইসলামে যাচ্ছি না আর কি, ইসলামে আমি যাই- যাচ্ছি না, মানে আমি বলতেছি আর কি আর কি যে মানে যেহেতু হচ্ছে ওই মুসা মুসাকেই ফলো করছে, তাহলে মানে খ্রিস্টান ধর্মটা যে মানে পরবর্তীতে আবার ক্রিয়েট হইলো, তাহলে তো এই ধর্ম মানে ক্রিয়েট হওয়ার কোনো কারণই নাই, সে তো হচ্ছে আহ, মুসাকেই ফলো করছে দিন শেষে।
এমন কিছু?
হ্যাঁ, কিন্তু আ মানে হচ্ছে গিয়ে খ্রিস্টান ধর্ম অনুসারে যে আ যীশু খ্রিস্ট হইতেছে ঈশ্বরের একটা রূপ, মানে ঈশ্বর, সেও ঈশ্বর। তো তাকে আপনার জান যে বাহা- বেহেশতে যে যে- খ্রিস্টানদের বেহেশতে যাইতে হইলে আপনার যিশুকে অবশ্যই আপনার অ্যাকসেপ্ট করতে হবে। আহ মুসার বিধানটা ফলো করতে হবে, কিন্তু যিশুকে আপনার অন্তর দিয়ে অ্যাকসেপ্ট করতে হবে।
হুম। ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, আহ, তাহলে আপনাকে বিদায় জানাই।
জি ভাই, জি ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন তাহলে, বিদায় জানাচ্ছি।